আচ্ছা, কারোর সাথে রাগ করেছো ভালো কথা, কিন্তু কারোর জন্য হাত কাটতে হবে কেন বলেন তো? এটা কোনো কথা? মানে আজকালকার ছেলেরা না কি যে করে। <laughs> না না, আমি আসলে মজা করছিলাম। এই যে দেখেন আরিয়ানের হাতের কি অবস্থা হয়েছে, এখানে কতগুলো আঁচড়ের দাগ। ও তো তাড়াতাড়ি আমার কাছে আসলো, এসে আমাকে দেখাচ্ছে। আমি তো ভয় পেয়ে গেলাম। আমি বললাম যে কী রে, কী হইলো, তুমি কার জন্য হাত কাটলা? বলে যে না না, আমি হাত কাটিনি, এগুলো হলো সব বক্সির আঁচড়ের দাগ। মানে এটা কোনো কথা বলেন তো? তো বক্সিকে সবসময়, আমাদের বক্সি কিন্তু খুব মানে নরম স্বভাবের, ও কিন্তু কারোর সাথে খুব একটা রেগে টেগে যায় না। কিন্তু যখন আপনি ওকে খুব বেশি ঘাটাঘাটি করবেন, আদর করতে চাইবেন, তখন ও এটা করবে। দেখেন কি পরিমাণে ও রেগে যে আঁচড় দিয়েছে, এটার নমুনাটা দেখেন, নখটা খুলে চলে এসেছে রীতিমতো। কত বড় নখ একদম চলে এসেছে নখটা খুলে। এই যে মানে কোত্থেকে পড়েছে এটা তো আমি দেখতে পাচ্ছি না, মানে ফাইন্ড আউট করতে পারছি না, বাট ওরই নখ এটা, মানে ওর বিছানা থেকেই পাওয়া গেছে যখন আরিয়ানকে এরকম <laughs> আঁচড় দিচ্ছিল আর কি তখন। আর এই যে দেখেন আমার বক্সি, এত সহজ সরল একটা বাচ্চা, আসলে দেখেন মানা যায় এরকম একটা কাজ করে? মানে কেউ কিন্তু বিশ্বাস করবে না যে ওই এই কাজটা করেছে, ওই আসামি, এই অপরাধটা কিন্তু ওই করেছে, এটা কিন্তু কেউ বিশ্বাস করবে না। আমার বক্সি কিন্তু এমন একটা বাচ্চা, মানে সে কখনোই আমাকে জ্বালাতন করবে না, খাওয়ার জন্য না, কিছুর জন্য না। ওর মানে ক্ষুধা লাগছে, ও আমার কাছে এসে এইভাবে তাকাই থাকবে, তখন আমি বুঝে যাই যে ওর ক্ষুধা লেগেছে, অথবা ওর বাটিতে একটু শব্দ করবে মানে হাত দিয়ে, তার মানে ওর ক্ষুধা লেগেছে, মানে একদম জ্বালাতন করে না। তো ওকে কিন্তু কেউ জ্বালালে ও কিন্তু ছাড়ে না, এই হইল কথা।